Ho, ho, ho! Merry Christmas!
তো বন্ধুগিলা, মাত্র 200 টাকা খরচে 800 থেকে 1000 টাকা দামের কেক।
তো বন্ধুরা,
বন্ধুরা, সামনেই বড়দিন, আর বড়দিনে আমরা সবাই কি খাই?
কেক খাই, কেক।
তার জন্য আমরা যা নিয়ে চলে এসেছি বিশাল বড় সাইজের একটা কেকের রেসিপি।
তো বন্ধুরা, হামরা হলো রাজবংশী, তোমরা দেখে Rajbanshi Randhon ইউটিউব চ্যানেল।
অবশ্যই তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা শুরু করে দিই।
চলো বন্ধুরা শুরু করে দিই।
তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা কেকের ব্যাটারটা তৈরি করে নিব।
তার জন্য আমরা মুরগির ডিমা।
তো চলো বন্ধুরা, আমরা ইনকে ডিমেগুলা ফাটাইনি।
ডিমাগুলা আমরা এখন ভালো করে মিক্স করে নিব। তার জন্য নিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার, আর ব্লেন্ডার দিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নিব। ভরত মোর কিন্তু ডিমগুলা ব্লেন্ড করা হয়ে গেল। হচ্ছে চিনিগুলো আজরা দে।
আচ্ছা, আমি আজারাই নাও।
এরপরে দিয়ে দিব আমরা এখন সাদা তেল। যেহেতু আমরা কেকটা বড় বানাবো, তার জন্য পরিমাণ মতো আমরা কিন্তু তেল দিব।
মোর কিন্তু চিনি আজারাই না হয়ে গেলে চিনি লাগিয়ে এখানে দেবো।
না না, থামি যাকে ভালো করে ডিম আর হচ্ছে আমরা তেলে ভালো করে ব্লেন্ড করে নেবো, তারপরে কিন্তু চিনিগুলা দিব।
আচ্ছা আচ্ছা।
এরপরে দিব হচ্ছে চিনি। আর চিনিগুলা তোমরা চাইলে কিন্তু মিক্সিতে হচ্ছে ভালো করে গুঁড়ো করে নিতে পারবে, আমরা কিন্তু এমনিতে দিব। আমরা এখন চিনিগুলা ভালো করে মিক্স করে নিব। আমার কিন্তু চিনিগুলা গলি গেলে এ সময় আমরা দিব হচ্ছে দুধ। এরপরে দিব আমরা ভ্যানিলা এসেন্স। তোমরা এটাও কিন্তু যে কোনো মুদির দোকানত পাই যাবেন।
আর এতে ডিমার যে আঁশটা গন্ধ থাকে একদম কাটি যায়, আর খাইতে কেকটা দারুণ লাগে বন্ধুরা।
এখন কেকটা দারুণ লাগবে, দারুণ। আমার কিন্তু সব উপকরণগুলা একদম ভালো করে মিক্স করা হয়ে গেলে এতে আমরা এখন যোগ করবো ময়দা। অল্প অল্প করে ময়দা দে। হ্যাঁ, আমরা ইলা আগে ভালো করে মিক্স করে নেবো। অল্প অল্প করে ময়দা দিব আর অল্প অল্প করে মিক্স করবো।
তো বন্ধুরা, এই বড়দিনের কেক বানানোর জন্য আমরা নিয়ে একটা বড় হাঁড়িটা ইনকে উনুনত বসাই দিব। কেকটা তৈরি করবো সম্পূর্ণ বালুর উপর, তাই জন্য হাঁড়ির ভিতর বালু দিয়ে দিম।
কেকের ব্যাটারটা কিন্তু একদম কমপ্লিট। আমরা এতে এখন যোগ করবো হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা। আমার যেহেতু হচ্ছে কেকের পরিমাণ একটু বেশি চাই, তার জন্য আমরা দিয়ে দিব হচ্ছে 2 চামচ বেকিং পাউডার।
আর হাফ চামচের মতন দিব baking soda. Baking powder আর বেকিং সোডা দেওয়ার পরে এখন ভালো করে মিক্স করে নিব। ফাইনালি কেকের ব্যাটার কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট।
এরপর যে পাত্রটাতে হামরা কেকটা তৈরি করবো সেই পাত্রটা সাদা তেল মাখিয়ে নিব। এবার তলা মাখায় একটা কাগজ দিয়ে দিম, যেন কেকটা যেন আঁকি না ধরে। এরপর আবার উপরে তেল দিয়ে দিব।
বন্ধুরা, বালুগুলা কিন্তু বেশ গরম হয়ে গেলে।
এরপরে আমরা এখন কেকের ব্যাটারটা এই হাঁড়ির মধ্যে এখন দিয়ে দিব। এরপরে বাটিটা দিয়ে আমরা এখন ঢাকা দিয়ে 45 মিনিটের মতন কিন্তু থুই দিব। কেকটা কিন্তু মিনিমাম হচ্ছে 10-15 মিনিট হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব উপরে উপরে কাজু বাদাম। তোমরা চাইলে কিন্তু আমন্ড বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ যা ইচ্ছা তাই দিবা পারেন।
अंगारों का अंबर सा लगता है मेरा सामी।
কাজু বাদামগুলো একটু ভিতরে ঢুকাই দিব, এরপরে দিয়ে দিব হচ্ছে ঢাকা। তো বন্ধুগিলা, আমার কিন্তু কেকটা হচ্ছে মিনিমাম 45 থেকে 1 ঘন্টা হয়ে গেলে। আমরা এখন ঢাকাটা খুলে দেখিব যে কত দূর হইয়া। ও সেই একদম বিশাল বড় একদম কেকটা হয়ে গেলে বন্ধুগিলা, দেখিয়ান গোটাটা একদম ফুলে গেলে। তো আমরা এখন একটা কাঠি দিয়ে চেক করে দেখবো যে ভিতরে হচ্ছে কেকটা হয় কিনা। ও কাঠির গায়ে একটু ময়দা লাগি নাই, একদম কেকটা পারফেক্ট হয়ে গেলে। এখন আমরা কেকটা নামাই নিব। ও কি গরম! কেকটা এখন আমরা বার করাই নিব। এই কেকটা সাইডের ধারগুলা এইভাবে ছুরি দিয়ে চারিদিকে হচ্ছে কাটিয়ে নিব, তাহলে হচ্ছে কেকটা কিন্তু এই পাত্রটা থাকি সহজে কিন্তু বার হয়ে চলে আসবে। ও এখন উপরের হচ্ছে পেপারগুলো আমরা ছুটাই দিব। আমার কিন্তু তৈরি বিশাল বড় সাইজের হচ্ছে বড়দিনের cake.
Ho, ho, ho! Merry Christmas!
তো বন্ধুরা, ফাইনালি বড়দিনের কেক রেডি হয়ে গেলে।
আর এটা কিন্তু বড়দিনের যে কেক উঠোনো হয়, কিন্তু তোমরা কিন্তু জন্মদিন হিসাবেও কিন্তু এই কেকটা তৈরি করতে পারে অনায়াসে বাড়িতে, আর খুবই অল্প খরচে আর খুব কম সময়ে আর খুবই কিন্তু সহজ পদ্ধতি। তো আমরা এখন এই কেকটা কাটিম।
ওই হ্যাপি বার্থডে না হয় তো, হ্যাপি ক্রিসমাস ডে তো।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো বন্ধুগুলা দেখিয়ান কেকটা কত স্পঞ্জি, একদম খুবই নরম তুলতুলা। তোমরা কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে কিন্তু কেক তৈরি করতে পারবেন। আয় আয় বাবু, হ্যাঁ, নে। খাদি কিরকম হয় খাদি? নে বিদেশ, কিরকম হয় খাদি?
যে বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে যে কেকটা তৈরি হয় না, খুব সুন্দর হয়, খুব সুন্দর।
খুব ভালো হয়, দোকানের মতন স্বাদ। তোমরাও একবার ট্রাই করে দেখবা পারেন।
হ্যাঁ বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখিবেন, খুব স্বাদ হয়, ব্যাপক, একদম ব্যাপক হয়।
তো বন্ধুরা, হামার যে কেকটা কেমন লাগলো তোমাক, তো পারলে তোমরা একবার বাড়ি ট্রাই করে দেখেন, পরিবারের সাথে ভালো মজা করে খাওয়া পারবেন। তো যদি হামার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, like, comment, share একদম ফাটাই দাও তোমরা যত পারেন।
তো বন্ধুগিলা, তোমাক কিন্তু এরকম নরম তুলতুলা কেক বানবা হইলে হামার এই রেসিপিটা তোমাক পুরোটা কিন্তু ফলো করবা হবে। আর অবশ্যই অবশ্যই মাত্র 200 টাকায় একদম 700 থাকি 800 টাকা দামের একদম কেক অনায়াসে বাড়িত তৈরি করবা পারেন। আর হামার যদি ভিডিওটা তোমার ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করবেন, আর like, comment, share আর সাবস্ক্রাইব করবেন একদম ভুলবেন না। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।